নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত শিক্ষা দুর্নীতি মামলায় ধরা পড়লেন সন্তু গাঙ্গুলি। কে এই সন্তু গাঙ্গুলি? পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ এবং তার বাড়ি থেকে যেসব ডকুমেন্ট উদ্ধার করেছিল সিবিআই বহুদিন আগে, সেখানে তথ্য লেখা ছিল 26 কোটি টাকা এই সন্তু গাঙ্গুলি অয়ন শীলের কাছ থেকে পেয়েছিলেন, যেটা তিনি প্রভাবশালী মালিকের কাছে পৌঁছে দিয়েছেন। তো সেই সন্তু গাঙ্গুলি শেষ পর্যন্ত গ্রেফতার হলেন কবে? 2024 সালের নভেম্বর মাস যখন শেষ হবে, 2025 সাল আসবো আসবো করছে সেই সময়। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে আমরা দেখলাম অর্পিতা মুখোপাধ্যায়, অপার অর্পিতা, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী, তিনি প্যারোলে মুক্ত ছিলেন, তার কারণ তার মা সদ্য প্রয়াত হয়েছেন। সেই সময় দাঁড়িয়ে তিনিও জামিন পেয়ে গেলেন আদালত থেকে। ঠিক একই সময় একটু ভালো করে খেয়াল করে দেখুন, শিক্ষা দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা যখন আলটিমেটলি জামিন পেলেন, ঠিক সেই দিন, যেদিন জামিন পেলেন সেই দিন সিবিআই দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর শেষ পর্যন্ত সন্তু গাঙ্গুলিকে গ্রেফতার করলেন। আমি আজকে বিষয়টা নিয়ে কেন এলাম বলুন তো, একটা খুব স্পষ্ট কথা বলা দরকার। পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হয়েছিলেন কবে মনে আছে তারিখটা? আমার যতদূর মনে পড়ছে 2022 সালের 23শে জুলাই, 2022 সালের 23শে জুলাই। তারপর দীর্ঘ তদন্ত হয়েছে, 2022 থেকে 23 গেছে, 23 থেকে 24 গেছে, সেই 24শে জুলাই মাসের পরও অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আরও 4 মাস গেছে। অর্থাৎ 12 12 24 4 28 মাস পরে আজকে সন্তু গাঙ্গুলি গ্রেফতার হলেন। কোন দিন? ভালো করে খেয়াল করে দেখুন, যেদিনকে অর্পিতা রিলিজ হলেন সেদিনকে সন্তু গ্রেফতার হলেন। সন্তু আগে গ্রেফতার হননি কেন? সিবিআইয়ের কি লোক কম পড়েছিল, নাকি সিবিআইয়ের তদন্তে মন ছিল না, নাকি সিবিআই শেষ পর্যন্ত বুঝতে পেরেছে যে অর্পিতা যখন জামিন পেল তখন আমাদের কাউকে গ্রেফতার করে মানুষের কাছে এই মেসেজটা পৌঁছানো দরকার, we are still in the process of investigation. হচ্ছেটা কি বলুন তো? আমি বলছি হচ্ছেটা কি? সন্তু গাঙ্গুলির বাড়ি থেকে 26 কোটি টাকা ট্রেস করার ব্যাপারটা তো বহু আগে সিবিআই পেয়েছে, আজকে তাকে কেন গ্রেফতার করতে হচ্ছে? গ্রেফতারি যদি প্রয়োজন ছিল আগে করতে পারতেন। তার আগে বলে নেওয়া দরকার যে অর্পিতা কেন জামিন পেলেন। অর্পিতা জামিন পাওয়ার কারণটা হচ্ছে অর্পিতার ক্ষেত্রে এখনো চার্জ ফ্রেম করে উঠতে পারেনি সিবিআই, এবং অর্পিতার যিনি আইনজীবী তিনি আদালতে বলেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যে একটা যে অপরাধে তাকে ধরা হয়েছে সেই অপরাধের যে শাস্তির পিরিয়ড, সেই শাস্তির পিরিয়ডের 1/3 যদি জেলে আপনি অভিযুক্ত হিসেবে গ্রেফতারি হিসেবে গ্রেফতার হয়ে থাকেন, তাহলে 1/3 কমপ্লিট হলেই আপনি জামিন পেতে বাধ্য, এবং তার পরবর্তীকালে যদি আপনি অপরাধী প্রমাণিত হন তখন আপনার পার্মানেন্ট শাস্তি, যে বছর জেল সে বছর জেল আপনার হবে।
প্রশ্ন হলো, অর্পিতাকে ছেড়ে দিতে হলো এই কারণে যে সিবিআই তাকে চার্জ ফ্রেম পর্যন্ত করেনি, এক। দ্বিতীয়ত হচ্ছে 1/3 তার অলরেডি অতিক্রম করেছেন, অর্থাৎ যে পিরিয়ডটা তার মানে শাস্তিযোগ্য অপরাধের সময় যদি অপরাধ প্রমাণিত হয় তার 1/3 পিরিয়ড ইতিমধ্যে জেলে অতিক্রম করেছে। এবং এই প্রসঙ্গেই জানা গেল যে অর্পিতার বিরুদ্ধে এখনও পর্যন্ত চার্জ ফ্রেম করে উঠতে পারেনি সিবিআই। আমার খুব স্পেসিফিক প্রশ্ন, মানুষের কাছে প্রশ্ন এবং অবশ্যই সিবিআইয়ের কাছে প্রশ্ন, যে মহিলার বাড়িতে 53 কোটি টাকা পাওয়া গেছে তার রথতলা বাড়িতে এবং দক্ষিণ কলকাতা বাড়িতে, এবং একাধিক সোনা পাওয়া গেছে যার বাড়ি থেকে আনঅ্যাকাউন্টেড, সেই মহিলার বিরুদ্ধে চার্জ ফ্রেম করা যাচ্ছে না কিসের জন্য? তার মানে কি ডালমে কুচ কালা হয়, কোনো একটা জায়গায় আন্ডারস্ট্যান্ডিং এর কোনো ফর্মুলা? প্রশ্নটা আমি সিবিআইয়ের উদ্দেশ্যে রাখছি, মানুষের উদ্দেশ্যে না। আমি শুধু মানুষকে ধরিয়ে দিচ্ছি যে দেখুন, 857 দিন গ্রেফতার হয়ে থাকার পর, ভালো করে ভাবুন, 857 দিন গ্রেফতার হয়ে থাকার পরও একজন ভদ্রমহিলার বিরুদ্ধে চার্জ ফ্রেম করতে পারে না সিবিআই। আমি সেই জন্যই হেডলাইনে লিখেছি সিবিআইয়ের মন নেই ক্লাসে কিংবা সিবিআইয়ের মন নেই পড়ায়। 857 দিন লাগলো যে একটা এখনও চার্জ ফ্রেম করা গেল না। জামিন তার 1/3 পিরিয়ড কমপ্লিট হলে জামিন পাবেন, এটা তো নতুন কিছু না। মানুষের একটা ভুল পারসেপশন আছে, আমি সেটাও ধরিয়ে দিই। মানুষের ধারণা আছে যে আপনাকে যদি সিবিআই একবার ধরে বা কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি একবার ধরে এবং আপনি ধরা পড়া অবস্থায় যখন তদন্ত চলবে, যতদিন না শাস্তি হবে ততদিন আপনি জেলে থাকবেন না। নিয়মটা তা নয়, মানুষের এক্সপেকটেশন একটা ভুল এক্সপেকটেশন। মূল কথা হচ্ছে আপনাকে জেলে রেখে এজেন্সি তদন্ত করবে, কিন্তু নির্দিষ্ট সময়ে চার্জশিট জমা দেবে, নির্দিষ্ট সময়ে চার্জ ফ্রেম করবে, তারপর ট্রায়ালটা শুরু হবে, অর্থাৎ বিচার প্রক্রিয়া শুরু হবে। সেই চার্জ ফ্রেম করাটাই সিবিআই এখনও করে উঠতে পারেনি। কেন পারেনি? আমাদের প্রশ্ন এখানে, ইচ্ছাকৃত নাকি ক্যালাসনেস নাকি ইন্টেনশনাল, আমি জানি না কোনটা, কিন্তু মানুষের প্রশ্নগুলো নিয়ে আজকে এই প্রতিবেদন পেশ করছি। এবং আমার আরও ইন্টারেস্টিং লাগলো, যেদিনকে অর্পিতা ছাড়া পেলেন সেই দিন সন্তু গাঙ্গুলিকে অ্যারেস্ট করা হলো। কোন সন্তু গাঙ্গুলি? যার বিরুদ্ধে অনেক দিন আগে তার নির্দিষ্ট তথ্য সিবিআইয়ের কাছে ছিল যে এই সন্তু গাঙ্গুলি ছিলেন মিডিয়েটার, অর্থাৎ ইনবিটুইন অয়নশীল এবং প্রভাবশালী, তার মাঝখানে ছিলেন সন্তু গাঙ্গুলি, যিনি 26 কোটি টাকার ডকুমেন্ট প্রমাণ সিবিআই পেয়েছে, সিবিআই মিডিয়াকে জানিয়েছে, আমরা তো জানতে চাই। তো যার বিরুদ্ধে 26 কোটি টাকা আনঅ্যাকাউন্টেড মানি হাতবদল করার, শিক্ষা দুর্নীতিতে টাকা ধরার, সেই লোকটাকে সিবিআই এতদিন জেলের বাইরে রেখে দিল কেন? তাকে প্রয়োজন হলো জেলের মধ্যে, কাস্টাডির মধ্যে কখন? যখন অর্পিতা জামিনে মুক্ত হয়ে গেলেন। এখানেই উঠছে প্রশ্ন, তাহলে কি অর্পিতার বদলি হিসেবে সন্তুকে জেলে পুরল সিবিআই? প্রশ্নটা আমাকে ভাবিয়েছে, আমার মনে হলো আপনাদের দরবারেও রাখলাম প্রশ্নটা ভাবার জন্য।